আপনার সন্তান কি সঠিকভাবে কোরআন শিখছে? আপনি কি ব্যস্ততার কারণে নিজেও শিখতে পারছেন না? Online Teaching Quran Academy নিয়ে এসেছে অনলাইনে কোরআন শেখার সহজ ও আধুনিক উপায়। এখন ঘরেই বসে পেতে পারেন যোগ্য ও অভিজ্ঞ আলেমদের মাধ্যমে তাজবীদ সহ কোরআন শেখার সুযোগ। আমাদের সুবিধা সমূহ: তিনটি ফ্রি ট্রায়াল ক্লাস করে যাচাই করার সুযোগ, দেশসেরা হাফিজ ও আলেম শিক্ষকদের মাধ্যমে লাইভ ক্লাস, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা শিক্ষকের ব্যবস্থা, শিশু ও নারী প্রাপ্তবয়স্কদের জন্য বিশেষ course, one on one class করার সুযোগ, আপনার সুবিধা মতো সময় শেখার সুযোগ, দেশে এবং দেশের বাইরে ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের জন্য ইংরেজিতে অভিজ্ঞ শিক্ষকের ব্যবস্থা। এছাড়াও আমাদের ক্লাসের পাশাপাশি থাকছে মাসনুন দোয়া, কালেমা, মাসলা মাসায়েল, বেসিক ইসলামের ইতিহাস ও ছোট সূরা সমূহ। তাহলে আর দেরি কেন? আজই আমাদের ফ্রি ট্রায়াল ক্লাস করুন এবং যাচাই করুন আমাদের শিক্ষক ও শিক্ষিকাদের। ফ্রি ট্রায়াল ক্লাস করতে যোগাযোগ করুন zero one eight nine seven three five eight triple five WhatsApp নাম্বারে।